আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি দারুণ একটা ইন্ডিয়ান কালেকশন নিয়ে, যেখানে থাকছে বিভিন্ন প্রকারের সব গাউন। আপনারা আমাদের যে নেট গাউনের জন্য অনেক হচ্ছে রিকোয়েস্ট করেছিলেন, দেখেন স্টকগুলো, দেখেন কি পরিমাণের স্টক নিয়ে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে যে না আমরা এখান থেকে পারচেস করতে পারি, বিশ্বাসের জায়গা হয়, তাহলে করতে পারেন। যাদের একদমই অবিশ্বাস আছে তারা আমাদের দোকানে সরাসরি চলে আসবেন স্ক্রিনশট নিয়ে। এটা দেখেন, এটা একদমই একটা ডিশ গেট টাইপের, পাশ দিয়ে ডিশ গেট, বাট সামনে দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। হাতাটার ডিজাইনটা খুবই দারুণ। পুরোটা হচ্ছে থাকছে আপনার স্টোন ওয়ার্ক করা, বডি সাইজ আটত্রিশ টু বিয়াল্লিশ, ঠিক আছে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত নিতে পারবেন, সরি। এটা হচ্ছে আপনার ঘাড়ারা ড্রেসটার, এই দেখেন ওনাটা কি যে দারুণ, যা বলার বাইরে, অনেক অনেক সুন্দর। চার চারটা কালারে থাকছে, চার চারটা কালারে থাকছে, চার চারটা কালারে থাকছে, খুবই সুন্দর। আপনারা যারা নিচ্ছেন বা নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্সে নক দিবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার, মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়। আমাদের এখানে অ্যাডভান্স ছাড়া অ্যাডভান্স ছাড়া কোনো ড্রেস অর্ডার করা যায় না, অ্যাডভান্স ছাড়া কোনো ড্রেস অর্ডার করা যায় না। এটা খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে আপনারা চাইলেই আমরা যে প্রাইসে দিব এই প্রাইসে কিন্তু কিনতে পারবেন না, ঠিক আছে। এই প্রাইস মার্কেট প্রাইস থেকে অনেক কম, যেহেতু আমাদের হোলসেল পেজ, আমরা হোলসেলের থেকেও কম দেওয়ার চেষ্টা করি, কারণ বর্তমান মার্কেট খুবই হচ্ছে কম্পিটিশনের মার্কেট, যে যত কমে দিয়ে টিকে থাকতে পারে। তো আলহামদুলিল্লাহ আমরা আশা করছি আল্লাহ যদি চান ব্যবসায় টিকে থাকতে পারবো ইনশাল্লাহ। তো আমরা যে ডিজাইনগুলো আপনাদেরকে প্রতিনিয়ত দিচ্ছি এগুলো আপনারা একটু চিন্তা করে দেখবেন যে আসলেই এই এই কোয়ালিটি, এই ডিজাইনগুলো আপনাদের এই প্রাইসে হয় কিনা। যে ড্রেসটা এতক্ষণ দেখলেন এটার প্রাইস পাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখছি আমরা সেটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রিমিয়াম গাউন, ঠিক আছে। এটার নিচের লাসাটা পুরোটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, স্টোন ওয়ার্ক পাচ্ছেন, এবং যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, ড্রেসটা এত সুন্দর, কুচকুচে কালো একটা ড্রেসে গোল্ডেন কালার কম্বিনেশন থাকছে। এবং আনারকলিটা দেখেন কি দারুণ। আমি আপনাদের আসলে এক্সপ্লেন করতে পারবো না যে এগুলা কেমন ড্রেস। এটা বডি সাইজ থাকবে চল্লিশ লং, ইনশাল্লাহ চল্লিশের বডি যে আপনারা নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ব্ল্যাকটা, ব্ল্যাক ড্রেসটা ষোলোশো পঞ্চাশে পাচ্ছেন। তো এটার মধ্যে আরেকটা দেখাবো হচ্ছে আমরা জলপাই কালার, যেটা একটাই আছে, এটার কিন্তু আরেক সেকেন্ড পিস হবে না, দেখাতে চাইছিলাম না, তারপরে দেখাই দিই। এটা হচ্ছে জলপাই কালারটা, এটা হচ্ছে চল্লিশ সাইজ, এটা হচ্ছে চল্লিশ সাইজ। এটা থাকছে হচ্ছে আপনার এই যে নিচের লাসাটা কি যে দারুণ, মানে পুরোটাই স্টোনে ভরপুর। অনেক সময় আছে না আমরা একটু এক্সপেন্সিভ স্টোনের মধ্যে ভালো জিনিস খুঁজি, এগুলো হচ্ছে সেই টাইপের সেই ড্রেস, ঠিক আছে। এটাও পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। দেখার মতো একটা ড্রেস, ওড়নাগুলো বক্স করা থাকবে। এটার মধ্যে আরেকটা কালার দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু মিস করলেই মিস, আফসোস থেকে যাবে কেন একটা নিয়ে নিলাম না, একটা নিলে মনে হয় ভালো হইতো। এই জন্য আমাদের পেজে হয় কি, ম্যাক্সিমাম আপুদেরই ড্রেস না পেলে একটা ইন্টারনাল রাগ পুষে রাখে ভিতরে। তো সেক্ষেত্রে হয়তো কিছু মানুষের মনটা নেগেটিভ থাকে। তো আশা করছি ইনশাল্লাহ সামনে নেগেটিভ থাকবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে। যেহেতু ঈদ বাজার, সবার পেজে এই প্রবলেমটা হয়, প্রচুর পরিমাণের ইনবক্স। আর আমার মনে হয় অ্যাজ এ আমার উপরে একটা বিশ্বাস যে আমি যে প্রোডাক্ট যে প্রাইসে দেই এই প্রোডাক্ট কেউ দিবে না, দেন এই প্রাইসের কারণে আমার আমার পেজে একটু চাপটা বেশি। এটাও চল্লিশ সাইজ পাবেন, মাত্র পাবেন ষোলোশো পঞ্চাশ টাকা, অ্যাশ কালার। এটা খুবই দারুণ। যদি মনে করেন যে দুই পাঁচশো টাকা দিয়ে আরেকটা ওড়না কিনে নিব, আর একটু গর্জিয়াস, আরও গর্জিয়াস হয়ে যাবে। এই গাউনটা দেখেন, এই গাউনটা যে কি যে সুন্দর চিননের উপরে, এটা অরিজিনাল ইন্ডিয়ান একটা ঢিসঘারের ভিতরে। এটার বুক বুকের কাজটা দেখলে আপনার পুরাই পাগল পাগল লাগবে যে ড্রেসটা কেন নিতে পারছি না। এটা হচ্ছে পাচ্ছেন হচ্ছে আপনি ওড়নাটা, সালোয়ারটা, এটা পাচ্ছেন ওড়নাটা। তো যারা নিতে চাচ্ছেন জলদি করে নিয়ে নেবেন। এগুলা কিন্তু আমরা মানে স্টক অ্যাভেলেবেল করে ফেলছি। মাত্র পেয়ে যাচ্ছেন এটা এক হাজার পঞ্চাশ টাকায়। এটা পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ। দেখেন এই একটা ড্রেস মিনিমাম যদি আপনাকে কেউ ডিসকাউন্টেও দেয় আর বিক্রি করবে না, তাও পনেরোশো টাকা সেল দিতে হবে, কারণ ইম্পোর্টেড জিনিস সবসময় কিন্তু ভ্যাট ট্যাক্স দিয়ে বেশি দিয়ে আনতে হয়। বাট আমরা কিন্তু সরাসরি আনি না, আমরা থার্ড পার্টি থেকে কিনি, যাদের ওনাদের কাছে থাকলে থাকতে পারে, না থাকলে নাই, আমরা জানি না। বাট আমার কাছে যা আছে তাই নিতে পারবেন, আমার কাছে যা আছে তাই নিতে পারবেন। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তো জলদি করে অর্ডার ডান করতে হবে। চারটা না তিনটা কালার দেখাই দিচ্ছি, কালারগুলো দেখে নিতে হবে। এগুলার বডি আটত্রিশ চল্লিশ, ছত্রিশের আপুরাও নিতে পারেন, আপনার টিনেজার মেয়ে থাকলে তাকেও দিতে পারেন। খুব দারুণ একটা গাউন। এটা সাতচল্লিশ আটচল্লিশ লং থাকবে। এখন দেখাবো সব থেকে সুন্দর এই ভিডিওর একটা ড্রেস। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে ম্যাচিং স্টোন ওয়ার্ক করা। এত পরিমাণের স্টোন আমি কখনো দেখি নাই যে এই ধরনের ড্রেস এত কম দামে সেল হয়, শুধু আমার পেজেই। এটাও চল্লিশ সাইজ, হাস্যকর লাগে আসলে, কি বলবো। যাই হোক, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। লং আপনি ছাপ্পান্ন করে পড়তে পারবেন, কারণ নিচের লাসাটা অনেক লম্বা, আপনার ছাপ্পান্ন লং করেও পড়তে পারবেন। খুবই সুন্দর একটা দামি ড্রেস। এখন দেখাবো ফুল গাউন। যারা বাহান্ন চুয়ান্নর মধ্যে হচ্ছে ফুল গাউন চান, এটা হচ্ছে ফুল গাউনটা। এটা হচ্ছে চল্লিশ বডি। ওড়নাটা দেখেন বক্স করা থাকছে জর্জেটের মধ্যে, খুবই সুন্দর। এটা পেয়ে যাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এগুলা কিন্তু আমাদের ইউজ পরিমাণের প্রাইসে কেনা। কিছু কয়েকটা কালেকশন আমরা একটু লস দিয়ে দিই, কয়েকটা কালেকশন আমরা একটু লাভ করি। সো এটাই হচ্ছে বিজনেস। অনেকেই মনে করেন যে লটের ব্যবসা সবই বিজনেস, না, কখনোই না, এটা ভুল ধারণা। এটা তিন ভাগের দুই ভাগ হচ্ছে আপনার, আমরা তিন ভাগের এক ভাগ আমরা লাভ করে সেল করতে পারি, আরেক ভাগ কেনা দামে, আরেক ভাগ লস প্রাইসে। যারা লট ব্যবসা করে তারাই জানে। অনেক ব্যবসায়ীরা হয়তো এসে প্রকাশ করে না তারা ব্যবসা কিভাবে করে। এটা দেখেন, এটা যে কি দারুণ লেহেঙ্গা, এটার কাপড় ম্যাটেরিয়াল হাতে পাইলে বুঝবেন যে আপু আপনাদেরকে কি দিচ্ছি। এরপরে যাচ্ছে হচ্ছে এটা টপস, ওপরেরটা। এই টপসটা হচ্ছে আপনারা চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত নিতে পারছেন। টপসটাও দারুণ, যারা মনে করেন যে পেট দেখার ভয় থাকেন তাদের কিন্তু আর ভয় নাই, ঠিক আছে, তাদের কিন্তু ভয় নাই। এটাও পেয়ে যাবেন মাত্র অনলি বারোশো পঞ্চাশ। এটা আমরা আপনাদেরকে বারোশো পঞ্চাশ দিয়ে দিলাম। অল্প কয়েক পিস আছে, জলদি করে অর্ডার করে নিয়ে নিতে হবে। এগুলো কিন্তু নেক্সট টাইম আর আসবে না, যেহেতু ঈদের আনস্টিচ একটু আস্তে আস্তে এখন কমে যাবে। স্টিচটা সবার দরকার হবে, যার কারণে আমি স্টিচ আপনাদেরকে স্টক করে দিছি। এখন কিন্তু কোনো বিক্রেতা মাল কিনবে না, কারো বুকে এতটুকু সাহস নাই যে এখন এই মুহূর্তে বিশ রমজানের পরে মাল কিনে স্টক করে আপনাদেরকে বিক্রি করবে। কোনো বিক্রেতাই করবে না। দেখবেন আর দুই দিন গেলে বলবে stock clear offer, stock clear offer, but আমরা প্রতিনিয়তই স্টক করতেছি। তো বারোশো পঞ্চাশে পেয়ে গেলেন। এইটা দেখেন, গতবার এটা আসছিল অল্প কয়েক পিস, তেতাল্লিশ পিস না পঁয়তাল্লিশ পিস নিয়ে মারামারি শুরু করছিলেন। এবার চলে আসছে শুধু চল্লিশ বডির হবে। আটত্রিশের আপুরা নিতে পারবেন। আটত্রিশ আপু নিয়ে যদি একটু চাপাই পড়তে চান পরেন, না পড়লে পাকিস্তানি পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস তো এগুলা যে কোনোভাবে ঢোলা পড়লেও কিন্তু দারুণ লাগে। এটা হচ্ছে কোটিটা, এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা থাকছে আপনার হচ্ছে চিননের উপরে, কোটি কামিজ থাকছে হচ্ছে আপনার নেটের উপরে, কামিজের ইনার পাটটা থাকবে চিননের উপরে। ওড়নাটা দেখেন কি গর্জিয়াস, মাত্র পেয়ে যাচ্ছেন অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকায়। বারোশো পঞ্চাশ টাকায় এই ইন্ডিয়ান গাউনগুলো আমরা আপনাদের দিয়ে দিচ্ছি, একদম প্যাকিং করা থাকবে দারুণভাবে। কিন্তু দেরি করবেন না, দেরি করলে কিন্তু আমরা এই আইটেমগুলো আর রিস্টক করে দিতে পারবো না। এই নিয়ে দুইবার এনে দিছি, হয়তো আর আনতে পারবো না, কারণ ঈদের আগে আমি আর স্টক করতে চাই না। করতে করতে বলতে বলতে এই সপ্তাহেও বিশ লাখ টাকার উপরে প্রোডাক্ট স্টক করা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রতিনিয়ত স্টক করতেছি, বাট এটা শিওর না যে এই ড্রেসটা চলে গেলে, শেষ হয়ে গেলে আরেকটা দিতে পারবো, সেম ড্রেস আরেকটা এনে দিতে পারবো। সো যারা নেওয়ার একটু দ্রুত নেবেন। প্রয়োজনে যে ড্রেসটার জন্য অর্ডার করছেন, এখন টাকা পাঠালেন ড্রেসটা হবে, তো একটু দ্রুত প্রয়োজনে বিকাশ নাম্বারে কল দিয়ে দিবেন। এটা দেখেন অনলি বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছি। তো যারা নিতে চান একটু জলদি করে নিয়ে নেবেন, যেহেতু ড্রেস আমাদের একদম সীমিত।
লাস্ট ওয়ান আরেকটা কালার দেখাবো, সেটা হচ্ছে ব্লু কালার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, ড্রেসগুলো যদি ভালো লেগে থাকে, যদি মনে করেন যে না এদের থেকে পারচেস করা যায়, তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাভ রিয়েক্ট দিয়ে দিবেন। কোনো জোর নাই, আপনার লাভ রিয়েক্টের জন্য কোনো জোর নাই, ঠিক আছে? ভিডিওতে একটা লাভ রিয়েক্ট বা শেয়ার করে রাখবেন যাতে আপনারা ড্রেসগুলো অনায়াসে পেতে পারেন, ঠিক আছে? পেয়ে যাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকায়। ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ।
পারবো না।
এটা হচ্ছে আমাদের স্টক, খুবই দারুণ, যাদের ভালো লাগে জলদি করে অর্ডার করে ফেলুন।